সেটা আগে বলো। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। ও আজকে তৃতীয়া না চতুর্থী না পঞ্চমী আমি সেটাও জানি না। তো আমি আজকে তোমাদেরকে এক দৃশ্য দেখাচ্ছি, যে দৃশ্যটা দেখে অবশ্যই আমার মনে হয় তোমাদের সকলের খুব খুব খুবই ভালো লাগবে এবং আমার তো খুব ভালোই লাগছে। আমার নিজের সারা গায়ে দেখো মাটি হয়ে আছে, আর এই মাটি মাটিটা কিসের জন্য হয়ে আছে চলো সেটাই একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, গোকুল ধামে আমি এখন আছি, মথুরা বৃন্দাবন গোকুল ধাম। তো আমি এখন গোকুল ধামে আছি, আর গোকুল ধামের এই যে স্থানটা দেখছো, এই স্থানে কিন্তু সবাই মাটি নিয়ে খেলা করে, মাটি নিয়ে বিভিন্ন রকম জিনিস বানিয়ে রেখেছে। এ দেখো বাচ্চারা সবাই খেলা করছে, বড়রাও সবাই খেলা করছে, সকলে মিলে একত্রিত হয়ে মাটি মাখছে, মাটি নিয়ে খেলছে। এবং এই মাটিতে খেলা করা, মাটি মাখা খুবই শুভ বলে মানা হয়। তো এই দৃশ্য আমি দেখছি, আমার চোখ তো সার্থক করছি আমি, কিন্তু সাথে তোমাদের অন লাইভে আমি দেখাতে চাই, তার জন্যই আমি অন লাইভে চলে এলাম। দেখো সবাই কিন্তু এখানে সবাই সবার মতন মাটি নিয়ে ব্যস্ত, মাটি নিয়ে খেলা করছে, মাটিতে আছে। রাধারানীজির কৃপাতে আমি আসতে পেরেছি, গোপালের কৃপাতে। তো তোমাদের তো দেখাবো না তা তো হতে পারে না, তোমাদের তো দেখাবোই। আমি চেষ্টা করছি শুধু কিছুটা দেখানোর, আমি তো তোমাদেরকে পুরোটা দেখিয়ে উঠতে পারবো না, কখনোই পারবো না, পুরোটা আমি কখনোই তোমাদের দেখিয়ে উঠতে পারবো না এবং আমার পক্ষে দেখানোটা সম্ভবও নয়। শুধুমাত্র যেটুকু আমি দেখাতে পারি, আমি যেটা সামনে থেকে দেখছি, যেটা সামনে থেকে ফিল করছি, সেটা কখনোই তোমরা ফিল করতে পারবে না আমি জানি। তবু কিছুটা অংশ এই আনন্দের ভাগকে, এই যে মানে কি বলবো, এই যে মাহাত্ম্য বলো বা এই যে অনুভূতিটা বলো, এটা কিছুটা হলেও আমি তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করতে চাইছি, তার জন্যই শেয়ার করতে চলে এলাম। যেন মনে হচ্ছে দোল খেলা হচ্ছে মাটি নিয়ে, যেদিকেই যাই মাটি আর মাটি, আর সবাই এই মাটি নিয়ে খেলছে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বৃন্দাবন লাজ কি জয়।
যাই।
এখানে কে বাচ্চা কে বড়, কোনো ভাবলেই বাচ্চা সকলেই বড়। এখানে কে বাচ্চা কে কোনোভাবেই কিন্তু বোঝা সম্ভব নয়, বোঝা একেবারেই ইম্পসিবল। তোমাদেরকে শুধু এই সুন্দর দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। এবার চলো গোপুকে নিয়ে ছবি তুলছে বাপি, মা আর এই যে আমার গপু।
হ্যাঁ হ্যাঁ, জানি না কি পাপড় না মাটি হয়। হ্যাঁ, মাটি নিয়েছি আগে।
তো দেখে নিলে, গোপুকে দর্শন করে নিলে। আজকে এইটুকুই, আবারও পরে আবার এক সময় আসবো, যখনই আমি এরকম কিছু দেখতে পাবো এবং আমার নেটটা অ্যাভেলেবেল থাকবে তখনই তোমাদের আমি শেয়ার করব। রাধে রাধে।